বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আপনারা দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ মরিচগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো ভেজে নেওয়ার পরে এখন আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম ও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি আরেকটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটা কষিয়ে নিব, ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। দেখেন এখন বলক চলে আসছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো কিছুক্ষণ। এরকম নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব। দেখেন কষানো হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেব। মিষ্টি কুমড়োগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকলাম যাতে মশলাটা মিষ্টি কুমড়োর সাথে মিশে যায়। এখন আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। প্রায় পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা তুলে আরেকটু নাড়াচাড়া করে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এখন আমি একটু পানি দিয়ে দেব যাতে মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে যায়। কষানোর জন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মিষ্টি কুমড়াটা যাতে সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে কষানো হয়ে গেছে, অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলে পানি দিয়ে দিলাম। যেহেতু আমি ঝোল করে রান্না করবো মিষ্টি কুমড়াটা, এই জন্য বেশি করে পানি দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর বলক চলে আসছে, অনেক সুন্দর বলক চলে আসছে রান্না। এখন আমি একটু জিরা বাটা দিয়ে দিব। জিরা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। রান্না প্রায় শেষ পর্যায়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।